যারা এখন পর্যন্ত L M C eight point four camera অ্যাপটি মোবাইলে ইনস্টল করে সেট আপ দিয়ে ফটোগ্রাফি করতে পারেনি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওতে একদম নতুন নিয়মে L M C eight point four camera অ্যাপটি ফুললি কীভাবে সেট আপ দিয়ে প্রফেশনাল ওয়েতে আইফোনের মতো ফটোগ্রাফি করতে হয় সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। সেই সাথে যাদের মোবাইলে ক্যামেরা অ্যাপটি সাপোর্ট হয় না, অ্যাপস থেকে বের করে দেয়, দুইটা সিস্টেম আমি আপনাদের দেখাবো। এই দুইটা সিস্টেম যদি আপনি ফলো করতে পারেন খুব ইজিলি এবং খুব সহজে আপনার মোবাইলে আপনি এলএমসি ক্যামেরা ব্যবহার করে একদমই ডিএসএলআর বা আইফোনের মতোই প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফি করতে পারবেন। আর ক্যামেরা অ্যাপটির সাথে থাকবে আঠাশটি প্রিমিয়াম কনফিগ ফাইল, যেগুলো ব্যবহার করে ফটোগ্রাফি করলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। সো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করানো থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতেই আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফোনে L M C eight point four camera অ্যাপটি ইনস্টল করা রয়েছে। তো আপনি কিভাবে ক্যামেরা অ্যাপটি প্লাস কনফিগ ফাইল ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য চলে যাবেন আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে দিলে খুব সহজে আপনার ফোনে আপনি ক্যামেরা অ্যাপটি প্লাস কনফিগ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনার মোবাইলে L M C eight point four camera অ্যাপটি আমার মতো আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ক্যামেরা অ্যাপটির উপর একবার ক্লিক করে দেবেন। ক্যামেরা অ্যাপটির উপর একবার ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, allow L M C eight point four take picture and record video. তো এখানে দেখতে পাচ্ছেন while using the app, just আপনি এই প্রথম অপশনটার উপর একবার ক্লিক করে দিবেন। যখনই একবার ক্লিক করে দেবেন তারপর জাস্ট এখানে আবারও অ্যালাউ সেভে দেখতে পাচ্ছেন allow L M C eight point four to access photo media file on your device, just এখান থেকে আপনি অ্যালাউ বাটনে ক্লিক করে দেবেন। তো অনেকে এখানে ভুল করে যে ক্যামেরা অ্যাপটির ভিতর পারমিশন যায় না, যার কারণে ক্যামেরা অ্যাপটি কিন্তু আপনার ফোনে ওপেন হতে চায় না, অ্যাপস থেকে বের করে দেয়। তো জাস্ট আপনি এখান থেকে পারমিশনটা দেওয়ার পর দেখতে পাবেন এখানে ডান অপশন চলে আসছে, ডানে ক্লিক করে দেবেন। তো বর্তমানে আমি কিন্তু আছি ইনডোরে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি আপনাদের আউটডোরে গিয়ে প্রফেশনাল ওয়েতে অর্থাৎ আইফোনের মতো কিভাবে ফটোগ্রাফি করতে হয় এই ক্যামেরা অ্যাপটা ব্যবহার করে সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তো শুরুতে ক্যামেরা অ্যাপটির ভিতর কী কী সেটিংস আপনাকে করতে হবে সেটা যদি ভালোভাবে আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি ফটোগ্রাফি করতে পারবেন না। নিচের দিকে এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টুলস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নাইট সাইড থেকে শুরু করে পোর্ট্রেট, ক্যামেরা, ভিডিও, অনেক কটা কিন্তু এখানে অপশন রয়েছে। তো আমাদের এতগুলো অপশনের প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে পোর্ট্রেট এবং ক্যামেরা, ভিডিও এই তিনটা অপশন হলে যথেষ্ট। তো ক্যামেরা অ্যাপটির ভিতর শুরুতে আপনাকে কি সেটিংসটা করতে হবে কনফিগ ফাইল সেট আপ করার জন্য, আপনি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি মনে করি আপনার ফোনে আপনি খুবই ইজিলিভাবে আপনার ফোনে এলএমসি ক্যামেরা অ্যাপটি সেট আপ করে ফটোগ্রাফি করতে পারবেন। শুরুতে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা চাঁদের মতো একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন কিন্তু শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে আপনি শুরুতেই আপনার ফোনটা যদি একটু নর্মাল বাজেটের হয়ে থাকে জাস্ট আপনি এখান থেকে এইচডিআর প্লাসটা অফ করে নেবেন। অফ করে নিলে কি হবে, আপনার ফোনটা যেহেতু হাই রেজুলেশনের ফোন না, তাই এখান থেকে অবশ্যই এইচডিআর প্লাসটা অফ করে নেবেন, যার কারণে আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপটি আর ল্যাগ ইস্যু দিবে না, খুব স্মুথলি কিন্তু আপনি ফটোগ্রাফি করতে পারবেন। যাদের ফোনগুলো হাই রেজুলেশনের তারা এখান থেকে এইচডিআর প্লাসটা অফ করে নেবেন।
যার কারণে পোর্ট্রেট মোডে হাই রেজুলেশনের ফটোগ্রাফিগুলো কিন্তু আপনি খুব স্মুথলি করতে পারবেন। তো আমার ফোনটা একটু হলেও হাই রেজুলেশনের আছে, তাই আমি এখান থেকে এইচডিআর প্লাসটা চালু করে নিলাম। তারপর জাস্ট এখান থেকে মোর সেটিংসে ক্লিক করে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন ক্যামেরা সেটিংসটা ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four R one eight ভার্সনের এটা কিন্তু ক্যামেরা। জাস্ট নিচের দিকে স্ক্রল করলে অনেকগুলো এখানে সেটিং আপনারা দেখতে পাবেন। তো আপনারা কমেন্ট করবেন কাদের কি ধরনের ফোন রয়েছে, কি কি ফোনে সমস্যা ফেস করতেছেন, সেই সব ফোনের স্পেসিফিকভাবে কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি, অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের ভিডিও তৈরি করে দেবো আপনাদের ফোন অনুযায়ী। তো এখানে অনেকগুলো ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের যে সেটিংসটা করতে হবে সেটা হলো কনফিগ সেটিংস, জাস্ট সেই কনফিগ সেটিংসে ক্লিক করে দেবেন। তো অনেকেই কিন্তু গ্রিন লাইন ফটো চলে আসে, যার কারণে অনেকেই ফটোগ্রাফি করতে পারে না। তো সেটারও সলিউশন আমি আপনাদের নেক্সট ভিডিওতে আশা করি দিয়ে দেবো। আপনারা অবশ্যই কমেন্ট করতে বলবেন কারা কারা এই প্রবলেমগুলো ফেস করতেছেন। তো কনফিগ সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে দুই তিনটা সেটিংস আপনারা দেখতে পাবেন। জাস্ট এখান থেকে সেভ সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি L M C eight point four নামে একটা অপশন এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি জাস্ট এখানে লিখে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট করেও লিখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে L M C eight point four লিখে জাস্ট এখানে ইএসএ বাটনে ক্লিক করে দেবো। ইএসএ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন save config is L M C eight point four. তো ক্যামেরার ভিতর জাস্ট এতটুকু সেটিংসটা করে নিতেই করে নিলেই হয়। আর আপনার ফোনে যদি ক্যামেরা অ্যাপটা একবারে ওপেন না হয় তাহলে আপনি কি করবেন? ক্যামেরা অ্যাপটি যদি আপনার ফোনে ওপেন না হয় জাস্ট আপনি ক্যামেরা অ্যাপটির উপর একবার চেপে ধরে রাখবেন। রাখার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি এখান থেকে অ্যাপস ইনফোতে ক্লিক করে দেবেন। অ্যাপস ইনফোতে ক্লিক করার পর শুরুতে আপনি এখান থেকে পারমিশনে চলে আসবেন। পারমিশনে চলে আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার ফোনে ক্যামেরা অ্যাপটি পারমিশন পেয়েছে কিনা। আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউড নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই অ্যালাউডের নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা, লোকেশন, মাইক্রোফোন, স্টোরেজ। এই চারটা অপশনের মধ্যে যদি একটা অপশন আপনারা বাদ যায় তাহলে কিন্তু ক্যামেরা অ্যাপটি দিয়ে আপনি ফটোগ্রাফি করতে পারবেন। তো অবশ্যই আপনার এখানে কিন্তু চারটা অপশন কিন্তু মাস্ট বি কিন্তু এখানে অ্যালাউ করে দিতেই হবে। আর দুই নম্বরে আমি আপনাদের আরও একটা এখানে সলিউশন বলতে পারি, সেটা হলো জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজেস নামে একটা অপশন আছে। জাস্ট এই স্টোরেজ ইউজেসের উপর একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন শো করবে। জাস্ট এই ক্লিয়ার ডাটার উপর আপনি একবার ক্লিক করে দিলে এখানে একটা এরকম অপশন দেখতে পাবেন ক্লিয়ার অ্যাপ ডাটা। জাস্ট এই ক্লিয়ার অ্যাপ ডাটার উপর একবার ক্লিক করে দিয়ে এখানে ওপেনে ওকেতে ক্লিক করে দিলে ক্যামেরার ডাটাটা কিন্তু মুছে যাবে। অর্থাৎ ক্যামেরার ভিতর কোনো যদি ভাইরাস বা স্ক্যামিং ধরা পড়ে থাকে, যার কারণে ক্যামেরাগুলো ওপেন হতে চায় না বা বাগ ইস্যু প্রবলেম দেখা দেয়, তো আপনি জাস্ট এখানে ক্লিয়ার ডাটাটা করে নেবেন, তাহলে আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপটি খুব স্মুথলি এবার কিন্তু ওপেন হয়ে যাবে। তো আশা করি এই দুটা স্টেপ ফলো করলে ক্যামেরা অ্যাপটি খুব সহজে আপনাদের ফোনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা যে কাজটা করবেন, আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছেন সেই কনফিগ ফাইলগুলো ক্যামেরার ভিতর সেট আপ করে নিতে হবে। সেট আপ করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারে চলে আসার পর জাস্ট এখান থেকে ফোন স্টোরেজে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন এইমাত্র যে আপনি L M C eight point four নামে আপনি যে একটা ফাইল সেভ করলেন ক্যামেরা সেটিংসের ভিতর ঢুকে সেই ফাইলটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমাদের ফোল্ডার হিসেবে চলে আসছে। তো আপনি যে ফোল্ডারে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। যেমন আমার এখানে জাস্ট এই কনফিগ ফোল্ডারে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আঠাশটি প্রিমিয়াম কনফিগ ফাইল রয়েছে। এই কনফিগ ফাইলগুলো আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট আমার মতো করে সেমভাবে সেট আপ করে নেবেন। তো আপনি জাস্ট এখানে কনফিগ ফাইলগুলো এক এক করে সবগুলো সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে দিলে সিলেক্ট অলে ক্লিক করে সবগুলো একসাথে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে মুভে ক্লিক করে দেবেন। মুভে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে L M C eight point four নামে একটা ফোল্ডার দেখতে পাবেন, যেটা আপনার অটোমেটিক্যালি ফোল্ডার হিসেবে ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট এই ফোল্ডারটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে মুভ টু হেয়ার নামে একটা অপশন দেখতে পাবেন, এই মুভ টু হেয়ারে ক্লিক করে দেবেন। যখনই মুভ টু হেয়ারে ক্লিক করে দেবেন অটোমেটিক কিন্তু আপনাদের L M C eight point four folder ফাইলগুলো সেট আপ করা হয়ে যাবে। তো এখন যদি আমি সরাসরি ক্যামেরা অ্যাপটির ভিতর প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পাবেন যে কনফিগ ফাইলগুলো চলে আসলো কেন। এখানে দেখতে পাচ্ছেন সোয়াইপ ফর অপশন নামে একটা অপশন চলে এসেছিল এবং এইখান থেকে কনফিগ ফাইলগুলো দেখার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক যে ফাঁকা জায়গা রয়েছে, ব্ল্যাক ফাঁকা জায়গায় ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এইমাত্র কতগুলো কনফিগ ফাইল কিন্তু আমাদের সেট আপ করা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কনফিগ ফাইলে চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন ভিভিড হিউম্যান থেকে শুরু করে স্পেসিফিক কনফিগ ফাইল, অস্থির colour, human colour tone, pixel four, iPhone fourteen pro max, one time human, D S L R ultra, series choice থেকে শুরু করে হট প্রাইমিয়াম কালার সহ এখানে কালার বুস্ট, কালার লস্ট, অনেকগুলো প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট এগুলো ব্যবহার করে আপনি যদি ফটোগ্রাফি করেন তাহলে আপনার বন্ধু বান্ধব দেখে কিন্তু আপনাকে বলতে বাধ্য হবে যে ভাই তুমি কি ব্যবহার করে এত সুন্দর এবং প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফিগুলো করে থাকো। তো শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী। জাস্ট আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের হিউম্যান কিছু বাবুর ফটোগ্রাফি করে দেখাবো, যেটা দেখার পর আপনি একদম চমকে যাবেন। তো আমি যেহেতু একটা বাবুর ফটোগ্রাফি করবো তাই এখান থেকে vivid human portrait by light edit just এই কনফিগ ফাইলটার উপর ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করে দেবো। ইনপুটে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আউটডোরে চলে আসছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বাবু রয়েছে। জাস্ট এই বাবুটারই আমি আপনাদের পোর্ট্রেট মোডে হাই রেজুলেশনে অর্থাৎ আইফোনের মতো ফটোগ্রাফি করে দেখাবো, যেটা দেখার পর আপনার মাথায় নষ্ট হবে। রিয়েল ক্যামেরার বিফোর আফটার দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন বিফোর কতটা লো কোয়ালিটি। জাস্ট আমি আপনাদের দুইটা ফটোগ্রাফি করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কালারফুল ছবি ক্যাপচার করে দিতে পারে। তো শুরুতেই ফটোগ্রাফি করার জন্য আপনি যে কাজটা করবেন, গ্লাসের উপর টাচ করে দিয়ে ছবিটাকে একটু ফোকাস করে নেবেন। আর একটা কথা মনে রাখবেন, সেটা হলো আপনার ফোনটাকে জাস্ট একটু কাছাকাছি নেওয়ার চেষ্টা করবেন, ছবিটা যেন হাই রেজুলেশনে পোর্ট্রেট মোডে শো করে। তো দেখতে পাচ্ছেন ফোনটাকে একটু কাছাকাছি নিলে ছবিটা হাই রেজুলেশনে পোর্ট্রেট মোডে শো করবে। জাস্ট আপনি এখন নিচের দিকে হোয়াইট বাটনে ক্লিক করে দিলে আপনাদের একটা ছবি কিন্তু ক্যাপচার করা হয়ে যাবে। তো আমি এখান থেকে আরও একটা ছবি ক্যাপচার করে নিলাম। ছবিটা ক্যাপচার করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি অপশন রয়েছে। জাস্ট এই গ্যালারি অপশনে আমি ক্লিক করে দিলে ছবির ফাইনাল লুকটা কিন্তু দেখা যাবে। তো জাস্ট এখন ছবির ফাইনাল রেজাল্টটা দেখার জন্য আমি এখান থেকে গ্যালারিতে ক্লিক করি গ্যালারিতে ক্লিক করে দিলাম। আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা কালারফুল এবং আইফোনের ক্যামেরার মতো প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফি করে ফেললাম হাতে থাকা মোবাইলটা ব্যবহার করে। তো স্ক্রিনের ছবিটা যদি আমি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন ছবির কালার টোন, ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড, ছবির ফেস কতটা স্মুথলি কিন্তু ক্যাপচার করে দিয়েছে। ছবিটা দেখে এতটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে যে সত্যি আমরা ছবিটা আইফোন দিয়ে ক্যাপচার করেছি বা দামি কোনো ডিএসএলআর দিয়ে যেমন ছবি ক্যাপচার করলে যেমন কালার আসে তেমনটাই কিন্তু আমরা মোবাইল দিয়ে ক্যাপচার করে ফেললাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে L M C eight point four ক্যামেরাটি একদম নতুন নিয়মে সেট আপ করে প্রফেশনালি ফটোগ্রাফি করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম। সেই সাথে যাদের প্রবলেম হচ্ছিল এলএমসি ক্যামেরা সেট আপ নিয়ে বা ক্যামেরা অ্যাপটি যাদের ওপেন হয় না, এ টু জেড প্রবলেমগুলো আজকের এই ভিডিওতে ফিক্স করে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওতে লাইক করবেন আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।